আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি একটি জিনিস দেখাতে এসেছি, বুঝতে আগে আপনাদের বলেছি, আর একবার অন্য জায়গায় আসতে হয়েছে, শিফট করা হয়েছে আবার। তো এই পিস লিলি গাছটিকে আমি তিনটি টবে ট্রান্সফার করেছিলাম, কারণ একটা টবে প্রচুর ভরে গিয়েছিল, মানে পাল্টাতে হতো টব। তো তিনটি টব তৈরি করেছিলাম, ওখানে আমি দুটো টব দুজনকে গিফট করে এসেছি। আর একটু অযত্নেই রয়েছে, এই যে পাতাগুলো ব্রাউন হয়ে গেছে, মানে এটা হচ্ছে অতিরিক্ত কম জলের জন্য, মানে খেয়াল করে উঠছি না, আমার যেহেতু পায়ে প্রবলেম, নিচে রাখা আছে, গাছগুলো উপরে ওঠানোর ব্যবস্থা করতে হবে। তো এই পিস লিলিতে সবে একটা কুড়ি এসছে, তবে এই বছর 1 থেকে 3টে ফুল আমি পাবো, আমি জানি সেটা। তবে পিস লিলি নিয়ে আমার চ্যানেলে খুব ভালো ভালো ভিডিও আছে এবং প্রচুর গাছ ভর্তি, 10টা 9টা 10টা ফুলও একসাথে ফোটা এরকমও রয়েছে। ওখানেই যত্ন পরিচর্যা সব কিছু দেয়া রয়েছে, দেখে নেবেন। তো আমি এটি নিয়ে এসেছি, লোককে গাছ দিতেও ভালো লাগে যারা গাছ ভালোবাসে। তো বন্ধুরা, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।